আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক তাআলা আমাকে ভালো রেখেছেন। আজকে আমরা ঈদুল ফিতর সম্পর্কে জানার চেষ্টা করব। ঈদুল ফিতরের নামাজ দুই রাকাত ওয়াজিব নামাজ কিভাবে পড়তে হয়, কি তরিকে পড়তে হয়, কি পদ্ধতিতে পড়তে হয়, ইনশাআল্লাহ তার খুঁটিনাটি আমরা জেনে নেব। ঈদুল ফিতরের নামাজ বছরে বসে আমরা দুইটা ঈদ আনন্দ উৎসব পালন করে থাকি। বলছে ঈদ শব্দের অর্থ হচ্ছে আনন্দ, আর ফিতর শব্দের অর্থ হচ্ছে উপবাস ভঙ্গকরণ। দীর্ঘ একটি মাস আমরা যে রোজা রাখি, সেই ভঙ্গকরণকে বলা হয়েছে হচ্ছে উপবাস ভঙ্গকরণ। বলছে ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ, তার কোনো তকবীর নাই, কোনো আজান নাই। বিনা তকবীরে, বিনা আজারে, বিনা আজানে দুই রাকাত নামাজ আদায় করতে হয়। ঈদুল ফিতরের নামাজের পড়ার সময় সূর্য উঠার পর থেকে নিয়ে ঈদুল ফিতরের নামাজের সময় কখন থেকে শুরু হয়? সূর্য উঠার দুই বসা পরিমাণ পর থেকে ঈদুল ফিতরের ওয়াক্ত শুরু হয় এবং সন্ধ্যা পর্যন্ত তার ওয়াক্ত থাকে। তো সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, চলুন আমরা নামাজ কিভাবে পড়তে হয়, নিয়াত কিভাবে করতে হয় আমরা জেনে নিই। সর্বপ্রথম আপনি কি করবেন, নামাজের জন্য কাতার সিধা করবেন। কাতার সিধা করার পরে তারপরে আপনি নিয়াত করবেন। বলছে নিয়ত মুখে বলা জরুরি নয়, দিলের থেকে সংকল্প করলেও আপনার হয়ে যাবে। বলছে এভাবে নিয়ত করবেন, দুই রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ ছয় তাকবীর সহিত এই ইমামের পিছনে কেবল আমি কি দাঁড়াইয়া আহ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। মনে মনে সংকল্প করবে করলেন বা সংকল্প আছে যে আমি ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ আদায় করতেছি, এরকম যদিও নিয়ত থাকে তাহলে আপনার নিয়ত হয়ে যাবে ইনশাআল্লাহ। এরকম নিয়ত করার পর আপনি তাকবীর দিবেন আল্লাহু আকবার, হাত বাঁধলেন, বান্ধার পরে আপনি সানা পড়বেন। প্রথম রাকাত যে নিয়ত বানলেন, নিয়ত বান্ধার পরে সানা পড়বেন। সানা সানা আমরা পড়বো সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো সানা পড়ার পরে অতিরিক্ত তিন তাকবীর দিব। আমরা নামাজ প্রথম রাকাতের সানা পড়ার পর বলছে অতিরিক্ত তিন তাকবীর দিব। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলছে আমরা তিনবার তাকবীর করার পরে হাত আমরা ঝুলন্ত অবস্থায় না রেখে আমরা বাঁধবো, এরকম ভাবে আমরা বাঁধবো। তখন আমরা ইমাম সাহেবে সূরা কেরাত পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর অন্য একটা সূরা মিলাবেন, কমাস কম হলেও তিন আয়াত পরিমাণ কম পরিমাণ, কারণ উপরে আপনি যত পড়তে পারেন। তো সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
অন্য একটা সূরা মিলাবেন, যে কোনো একটা সূরা আপনি মিলাইতে পারেন। আপনার যে যে কোনো সূরা যদি ভালো ইয়াদ আছে, মুখস্থ আছে, ইনশাআল্লাহ সেই সূরা মিলিয়ে আপনি নামাজ আদায় করবেন। আমি আমি বোঝানোর জন্য আহ সূরা ফিল আমি পড়তেছি। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول। ইনশাআল্লাহ ইমাম সাহেব তখন তাকবীর দিয়ে রুকুতে যাবেন। রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পড়লেন অথবা পাঁচবার সাতবার পড়ার পরে সামি আল্লাহু লিমান হামিদাহু দাঁড়াইবে এবং তারপরে আল্লাহু আকবার করে সিজদায় যাবেন। সিজদায় যেয়ে সিজদা তাসবিহ সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার অথবা সাতবার এবং বসবেন, অল্প জলসা করবেন। আবার তারপরে আবার দ্বিতীয় সিজদা করবেন। দ্বিতীয় সিজদা করার পরে আবার আল্লাহু আকবার করে দাঁড়াবেন, আল্লাহু আকবার। তখন ইমাম সাহেব কি করবেন? সূরা ফাতিহা আরম্ভ করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। তো এরকম ভাবে সূরা ফাতিহাটা পড়লেন। দ্বিতীয় রাকাতে কি করবেন? অন্য একটা সূরা অন্য একটা সূরা মিলাবেন। যেহেতু আমি প্রথম রাকাতে সূরা ফিল, দ্বিতীয় রাকাতে আমি সূরা কুরাইশ পড়ব, ইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। তো গেছে আমরা দ্বিতীয় রাকাত ইমাম সাহেবের সূরা কুরাইশ পড়া হয়ে গেল। তখন রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত আরো তিন তাকবীর রয়েছে। তখন আমরা কি করব? এই তিন তাকবীর দিব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার হয়ে হাত ছেড়ে দেব এবং রুকুর যেটা তাকবীর, রুকুতে যাওয়ার সময় যে তাকবীর বলা হয়, তাকবীর বলে আল্লাহু আকবার কয়ে আমরা রুকুতে যাব। মোট কথা হয়েছে যে দুই নম্বর রাকাতে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিন তাকবীর এবং রুকুর এক তাকবীর, তাহলে কয় তাকবীর হলো ভাই? চার তাকবীর। একটা হলো নামাজের রুকুতে যাওয়ার আগে এক তাকবীর এবং অতিরিক্ত ছয় তিন তাকবীর। প্রথম রাকাতে তিন তাকবীর গেছে, দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার পূর্বে তিন তাকবীর, ছয় তাকবীর ওয়াজিব। তো রুকু তাসবিহ পড়লেন সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সামিআল্লাহু লিমান হামিদাহ দাঁড়াইলেন এবং পরবর্তীতে আপনি সিজদায় গেলেন। দুই সিজদা করার পরে বসবেন, তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু তাশাহুদ পড়লেন এবং তার সঙ্গে আপনি দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়ে আপনি ডাইনে বামে এবং বামে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর নিয়ম দেখবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালাম। এই দুই কাত আপনি দেখবেন। বসে আমরা বহুতে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, না এরকম ভাবে সালাম ফিরাবেন না। তো এরকম ভাবে ইনশাআল্লাহ আমরা সকলে ঈদের নামাজ আদায় করার চেষ্টা করব। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। যদি আমাদের এই ভিডিও অল্প যদি আপনাদের উপকারে এসে বা আপনাদের কোনো লাভবান হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, দিনের খাতিরে, দাওয়াতের খাতিরে। আল্লাহ তাআলা প্রত্যেকজন ব্যক্তিকে শোনা এবং কোয়া থেকে বেশি বেশি আমল করার জন্য তৌফিক দান করুন। আমিন।